অনেক ভাই আমাদেরকে বলেন যে ভাই বাড়ি করতেছি, তো আমরা এখানে গ্রেড বিমটা আমরা এখানে কোন জায়গায় দিব, গ্রেড বিমটা কোন জায়গায় দিলে আমাদের বিল্ডিংয়ের মধ্যে কোনো ফাটল এখানে আসবে না, আপনারা আমাদেরকে প্লিজ বলেন। তো দেখা যায় যে অনেক জায়গায় ঠিকাদার দিয়ে কাজ করিয়ে তারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই জন্য কিন্তু এই প্রশ্নটা কিন্তু নিয়মিত আমাদেরকে করে থাকেন। তো অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমাদের বিল্ডিংয়ের ক্ষেত্রে গ্রেড বিমটা কোন জায়গায় হবে, কোন জায়গায় দিলে এটা আমাদের বিল্ডিংয়ের জন্য কল্যাণকর হবে, সেটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সেটা সম্পর্কে আমি আপনাদেরকে আলোচনা করবো, আশা করি উপকৃত হবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গ্রেড বিমটা আমাদের বিল্ডিংয়ের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটা বিষয় স্ট্রাকচারের ক্ষেত্রে। এটার অবস্থানের উপর কিন্তু আমাদের বিল্ডিংয়ের মধ্যে বিভিন্ন ফাটল কিন্তু হয়ে থাকে, বিভিন্ন সময় আমরা দেখতে পাই সাইট পরিদর্শনে গেলে। তো অবশ্যই গ্রেড বিমটা আমাদের এখানে জিএল মানে গ্রাউন্ড লেভেল আপনারা দেওয়ার চেষ্টা করবেন। গ্রাউন্ড লেভেলে আপনারা যদি গ্রেড বিম ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের বিল্ডিংয়ের মধ্যে কোনো ফাটল এখানে আসবে না, যদি না অন্য কোনো সমস্যা এখানে থাকে। তো অনেক জায়গায় আমরা দেখি যে গ্রেড বিমগুলো এরা ফ্লোর লেভেলে গ্রেড বিম করে, ফ্লোরটা মূলত রাখে আপনার গ্রাউন্ড লেভেল থেকে 3 ফিট উপরে। তো ওই লেভেলে কিন্তু তারা এখানে গ্রেড বিমটাকে রাখে এবং এর নিচে কিন্তু তারা ইটের গাঁথুনি ঠিকাদার হিসাবে এখানে ব্যবহার করে। অনেক সময় আমরা দেখি যে আপনার গ্রেড বিমের নিচ থেকে ইটের গাঁথুনি নিচের দিকে বসে গেছে, মালিকরা এখানে টাইলস করার পর টাইলস সহকারে কিন্তু অনেক সময় আমরা দেখি যে নিচের দিকে বসে যায়। তো অবশ্যই এই সমস্যা দূরীকরণে অবশ্যই আমাদের গ্রেড বিমটা আমাদের মাটি লেভেলে গ্রাউন্ড লেভেলে এখানে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের বিল্ডিং কিন্তু নিরাপদ হবে, এর মধ্যে কোনো ফাটল আসবে না। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ।